পোড়ামন পোড়ামন তোর প্রেমে পোড়ামন, দিবানিশে মনে এমনই দহন বুকে যায় না।
দেওয়া হয়েছে আপনার?
এখন পর্যন্ত দুইশো শতাধিক, হ্যাঁ দুইশোর উপরে হবে আমি ফিল্মের গান করেছি, টু হান্ড্রেড প্লাস।
জি, মানে দুইশো মানে দুইশো প্লাস আপনি গান ফিল্মে করেছেন।
এটার মধ্যে অনেক গান আছে, আমি মনে হয় একটু কম বলছি, টু ফিফটি প্লাস হবে। এর মধ্যে আনরিলিজড কাজ আছে অনেকগুলো যেগুলো রিলিজ হয়নি, আর রিলিজ রিলিজের সংখ্যাই বেশি। আনরিলিজ কিছু কাজ আছে যেগুলো আমরা, এমন কিছু কাজ আছে যেগুলো বিগত সরকারের আমলে করেছি, ওই ফিল্মগুলো রিলিজ হয়নি, সেটা একটা দুঃখের জায়গা আছে, বাট কিছু কিছু কাজ রিলিজ হয়েছে।
আপনি আপনি এতগুলো গান করেছেন, সেই গানের ভিতরে আপনার উল্লেখযোগ্য কয়েকটি গানের এক কলি করে যদি আমাদের শোনাতেন।
জি, উল্লেখযোগ্য কাজ যেমন জাজেরই উল্লেখযোগ্য কাজ আছে, যেমন জাজের একটা গান করেছিলাম যেটা একটু আগে আপনাদের বলেছি, পোড়ামন শিরোনামের গান। পোড়ামন প্রথম যে ফিল্মটা বের হয়, পরে তো আমরা পোড়ামন টু এর গান শুনেছি, কিন্তু পোড়ামন যখন প্রথম বের হয় সেই ছবির একটা গান করেছিলাম, মাহি ছিলেন সেটার নায়িকা, তার কণ্ঠে আমার গানটি গিয়েছে, সেটা সরি আমার কণ্ঠে তার ইয়েতে গানটা গিয়েছে। সেটা হচ্ছে, গানটা ছিল এমন, পোড়ামন পোড়ামন তোর প্রেমে পোড়ামন, দিবানিশে মনে এমনই দহন বুকে যায় না সহন। আজান দিচ্ছে।
আচ্ছা, আজানটা শেষ হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেক ব্রেক।